মালিক হলে আল্লাহকে বলে যাবে, বিল্ডিং এর মালিক হলে আল্লাহকে বলে যাবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরাঈলের আয়াত নাযিল করে জানায়া দেয়, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। এ বান্দা, তোমার রবের পক্ষ থেকে নির্দেশ, এক আল্লাহর ইবাদত করো। এর পরবর্তী আলোচনায় আল্লাহ এনেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আসেন আগে আল্লাহ তাআলার ইবাদত সম্পর্কে কিছু কথা বলি। রব্বুল আলামিন কেন বলেছেন এক আল্লাহর ইবাদত করার জন্য? জানে বান্দা দুনিয়াতে আসার পর গায়রুল্লাহর দরবারে গিয়ে মাজারে মন্দিরে গিয়ে চাইবে, মাজারের মধ্যে গিয়ে সন্তান চাইবে, বাবার দরবারে গিয়ে সন্তান চাইবে, হাজার দরবারে গিয়ে সন্তান চাইবে, গায়রুল্লাহর নামে জিকির করবে আর হিমহে হিমকে নামের জিকির করবে। এরা নবীর উম্মতের দল, হিমকে নামে কোনো জিকির নাই, আমার রবের নামের জিকির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, বান্দা এক রবের ইবাদত করবা, গায়রুল্লাহর নামে কোনো সিজদা নাই, গায়রুল্লাহর নামে ইবাদত নাই, গায়রুল্লাহর নামে কোনো বন্দেগী নাই। আমি রব তোমাদেরকে বানাইলাম, মায়ের পেটের মধ্যে রাখিয়া তোমাদেরকে লালন পালন করেছি। শীতের সময় গরম দুধ, গরমের সময় এয়ার কন্ডিশন, না ঠান্ডা না গরম, নাম্মাকে চুলার মধ্যে নিয়ে বসাই দিছেন। আল্লাহু আকবার। এইভাবে মায়ের পেটের ভিতরে থেকে আল্লাহ রাব্বুল আলামিন লালন পালন করিয়েছেন। জানে বান্দা দুনিয়ার মধ্যে যখন আসবে মা বাবাকে ভুলে যাইবে। আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতের পর মা বাবার খেদমতের কথা এই জন্য এনেছেন। আল্লাহ রাব্বুল আলামিনকে চিনিয়ে দিয়েছেন, এ বান্দা তোমার মায়ের পেটের ভিতরে ছিলা, আমি খাওয়াইছি, আমি পালন করেছি, আমি লালন পালন করেছি, মায়ের পেটের ভিতরে রেখে তোকে আমি দুধ পান করেছি। বান্দা তোকে আমি এক মুহূর্তের জন্য উপবাস রাখি নাই। আমি রবকে চেনার জন্য আল্লাহ তাআলার ইবাদতের পরে পরেই আমি আল্লাহ তোর মা বাবার খেদমতের সঙ্গে কথা বলেছি। এ নবীর উম্মতের দল, গায়রুল্লাহর কাছে যাওয়া যাবে না, বাবার দরবারে যাওয়া যাবে না, পীরের দরবারে যাওয়া যাবে না, সন্তান নাই মালিকের দরবারে সালাতুল হাজত নামাজ পড়ে যাও। হে রব, বিবাহ করেছি সন্তান হয় না, আমাকে সন্তান দাও। আল্লাহ রাব্বুল ইজ্জতের কাছে, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের কাছে চাইবেন, রব্বি হাবলি মিনাস সালিহিন।
ইব্রাহিম আলাইহিস সালাম চেয়েছিলেন আশি বছর বয়সে সন্তান দান করেছিলেন ইসমাইল আলাইহিস সালামকে, ঠিক না বেঠিক জোরে বলেন। এ নবীর উম্মতের দল, সন্তান দেওয়ার মালিককে জোরে বলেন। কসবার মানুষের আওয়াজ এটা হয় নাই। আমি জানি কসবার মানুষ গায়রুল্লাহর বিরোধী, কসবার মানুষ মাজার বিরোধী, কসবার মানুষ বন্ডপীর বিরোধী, ঠিক না বেঠিক চিল্লায় বলেন। কসবার মানুষ কোরআন প্রেমিক, গায়রুল্লাহকে দেখতে পারে না, মাজারের পূজা দেখতে পারে না। সুতরাং আল্লাহু আকবার নামের ধ্বনিটা একটু জোরে বলেন, আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। এ নবীর উম্মতের দল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, তোমার রবের পক্ষ থেকে নির্দেশ। এখানে আল্লাহ কয়েক লাগাইছেন, রবের পক্ষ থেকে নির্দেশ, এক আল্লাহর ইবাদত করো। কারণ জানে দুনিয়াতে আসার পর মানুষ জটাওয়ালা দেখলে মনে করবে এটা প্রভু, বালতিসা দেখলে মনে করবে প্রভু, লাল কাপড় বালতিওয়ালা ঘুঙ্গুরওয়ালা মানুষ দেখলে মনে করবে প্রভু। এই জন্য আল্লাহ জানাই দেন, তোমার রব হলো আল্লাহ। বান্দা রবের সঙ্গে শিরিক করবি না, রবের সঙ্গে শিরিক করবা না, আল্লাহর সঙ্গে শিরিক করবা না। সূরা লুকমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানাই দেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা লুকমানের মধ্যে এই আয়াত কেন নাযিল করলেন? লুকমান হাকিম আলাইহিস সালামের সন্তানকে এই নসিহতটা করেছিলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে বৎস, হে সন্তান আমার, হে ছেলে আমার, তুমি আমার আল্লাহর সঙ্গে শিরক করবে না। লুকমান
চিল চিল করে আইসা বসে একটা কানেকশন দিলাম।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লুকমান হাকিম আলাইহিস সালামের কথাটা পছন্দ হয়েছে। লুকমান হাকিম আলাইহিস সালামের ঘটনাটা বলে কেমন বান্দা ছিলেন আল্লাহর আমি আলোচনা গুছিয়ে নেব। এ নবীর উম্মতের দল, লুকমান হাকিম আলাইহিস সালাম আল্লাহর কাছে কেমন প্রিয় বান্দা ছিলেন, কেমন রবের গোলাম ছিলেন, আর ওনার নসিহতটা আল্লাহ কোরআনের মধ্যে উল্লেখ করেছেন, ওনার নামে একটা সূরা নাযিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা লুকমান হাকিম আলাইহিস সালাম আমার কেমন প্রিয় ছিল, উনি এক বাদশার কাছে গোলাম ছিলেন। একটু কে এখন আলোচনা রেখে কি তাকবীর দেব?